Good morning from Ahaldhara view point. সূর্যোদয়ের সাক্ষী হতে সকাল সকালই চলে আসলাম অহলদারা ভিউ পয়েন্টে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। সূর্যোদয়ের সময় বলছে ঘড়ি অনুযায়ী ছটার সময়, কিন্তু এই মুহূর্তটাকে পুরোটাকে উপভোগ করতে চাইছি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তাপমাত্রা কিন্তু বেশ কম, আর এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তার ফলে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। ঘড়িতে দেখলাম, মানে আমি ফোনে দেখলাম তাপমাত্রা দেখাচ্ছে নয় ডিগ্রি, কিন্তু ফিলস লাইক সিক্স ডিগ্রি, কিন্তু আমার এখানে মনে হচ্ছে যেন আর একটু বেশি হবে। দেখুন একটু আগেও পরিষ্কার ছিল, এখন কিন্তু মেঘ আসছে, জানি না কিছু দেখতে পাবো কিনা। আর সানরাইজের টাইম এগিয়ে আসছে। এখন কাঁটায় কাঁটায় সকাল ছটা, সূর্য তার ওঠার প্রস্তুতি নিচ্ছে। যদিও চারদিক মেঘে ঢেকে গেছে, তবুও খালি চোখে যেটুকু উপলব্ধি করা যায় ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম।
সূর্য যখন পূব আকাশে উদিত হচ্ছে আর তার রঙের ডালি ছড়িয়ে দিচ্ছে সমস্ত আকাশময়, তখন মনের ভেতর এক অপূর্ব অনুভূতি, যে অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না, যে অনুভূতির জন্যই তো এই পাহাড়ে আসা। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার এই অফবিট জায়গাগুলো এই কারণেই ভীষণ প্রিয়। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, আমার আপনার সকলের প্রিয়, ঠিক যার জন্য আমাদের দার্জিলিং আসা বছরের পর বছর বারে বারে। সত্যি এই মোহময় কাঞ্চনজঙ্ঘা আর এই সূর্যোদয়ের মেলবন্ধন আমার কাছে স্বর্গ। তাই বারে বারে ছুটে আসি এই অপরূপ মহিমার সাক্ষী হতে।
গুটি কয়েক লোক এখানে, তাদের বেশিরভাগই উৎসুক ছবি তোলার জন্য অথবা ভিডিও করার জন্য। কে না চায় বলুন তো এই মুহূর্তটাকে উপলব্ধি করতে আর এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে। দেখুন সূর্যের দীপ্তি ছড়িয়ে পড়েছে চারদিকে। ব্যক্তিগতভাবে আমার মনে হয় যারা এই সানরাইজ দেখতে ভালোবাসেন, সানরাইজ দেখার জন্য আদর্শ সময় কিন্তু শীতকালটা। যদিও কপালে থাকলে যে কোনো সময় আপনি দেখতে পারবেন, কিন্তু আমার ক্ষেত্রে বারে বারেই এরম হয়েছে যে যতবার সানরাইজ দেখতে এসেছি ততবারই বাধা হয়ে দাঁড়িয়েছে কিন্তু প্রকৃতি, বিশেষ করে মেঘ।
ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। সূর্যদেব তোমাকে প্রণাম।
আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, কিছু অনুভূতি থাকুক।
রেণু।
ঘড়িতে এখন বাজে ছটা পঁচিশ। সূর্য নির্ধারিত সময়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন এদিকটা সূর্য উঠেছে এবং চারদিক কিরকম ভাবে রাঙিয়ে গেছে, লাল হয়ে গেছে। আর সূর্যর ঠিক উল্টো দিকে রয়েছে মোহময়ী কাঞ্চনজঙ্ঘা। আমি ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করছি। এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন, সাদা কাঞ্চনজঙ্ঘা, এই যে তুষার শুভ্র কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করার জন্যই এইখানে আমরা আসি, এই অফবিট Sittong. এই জন্যই Sittong অফবিট আমাদের ভীষণ প্রিয়, বিশেষ করে আমার। আমি যখন Sittong প্ল্যান করলাম আজ থেকে কয়েক মাস আগে, প্রথম যখন আমি Sittong আসি তখন কিন্তু সিটংয়ের এই সৌন্দর্যটা দেখার জন্য এসেছিলাম। যদিও সেদিন সেভাবে দেখা হয়নি, কারণ আমরা আর একটা জায়গা থেকে Sittong এসেছিলাম। তাই ঠিক করেছিলাম যে সিটংয়ে আমরা একদিন থাকবো, এবং সিটংয়ে কিন্তু গতকাল ছিলাম এবং আজকে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব কালিম্পংয়ের উদ্দেশ্যে। আর একটা ইনফরমেশন শেয়ার করি, এই যে সামনের পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টা হচ্ছে কালিম্পং পাহাড়। আমরা যাব ওই পাহাড়ে। আর এর ঠিক ডান দিকে এই জায়গাটা হচ্ছে লাটপাঞ্চার, যেখানে সূর্য উঠেছে তার ঠিক ডান দিকে এই জায়গাটা লাটপাঞ্চার। আপনারা যদি পাখি ভালোবাসেন, মেনলি হর্নবিল যদি দেখতে চান, যদি হর্নবিলটা এই সময় আসে না, সম্ভবত ওটা মার্চ এপ্রিলে আসে, তাহলে কিন্তু লাটপাঞ্চার আপনাদের জন্য একটা আদর্শ জায়গা। Sittong ছবির মতো পাহাড়ি গ্রাম, দেখুন ছবির মতো সাজানো, যেন মনে হচ্ছে কোনো শিল্পী তার নিপুণ হাতে গড়ে তুলেছে সিটংকে। অসাধারণ, অনবদ্য, অতুলনীয় এবং অভূতপূর্ব। এই যে হিলটায় আমি দাঁড়িয়ে আছি, হিলটার নাম হচ্ছে Ahaldhara Hill বা অহলদারা পাহাড়। এখন সূর্য উঠে গেছে অনেকক্ষণ আগেই, আধ ঘন্টা আগে নির্ধারিত সময়ে সূর্য উঠেছে। দেখতেই পাচ্ছেন সূর্য বেশ উজ্জ্বল, ঠিক তেমনভাবে নিচ থেকে মেঘের আর ওপরে উঠতে শুরু করেছে। আর অনেকগুলো উৎসুক চোখ তারা ক্যামেরাবন্দি করছে মায়াবী কাঞ্চনজঙ্ঘাকে।
সকাল সকাল আমাদের চান টান হয়ে গেছে, মানে স্নান হয়ে গেছে আর কি। আর এইবার বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে জাস্ট Ahaldhara ভিউ পয়েন্টটা একবার আরেকবার দেখে নিই। আমার পিছন দিকেই কাঞ্চনজঙ্ঘা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সাদা রেঞ্জটাই কাঞ্চনজঙ্ঘা। আর আমরা আজকে চলে যাব কালিম্পংয়ে, কিন্তু আমাদের এখনো কোনো হোমস্টে বা কোনো ঘর বুক করিনি, কোথায় থাকবো বা কি কিরকম ভাবে আজকে আমাদের প্ল্যানটা সাজিয়েছি তাও জানি না। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আসলে আমরা এসেছি অফবিট ট্যুরিজমের জন্য, আর অফবিটটা কিন্তু আমার কাছে প্রধান আকর্ষণ। তো সেই জন্যে আমি সবসময়ের জন্যই চেষ্টা করি যে যাতে আমি অফবিট যতটা বেশি সংখ্যক কভার করতে পারি। তো এইবারে আমাদের প্ল্যান আছে হয় ইচ্ছেগাঁও, সিলারিগাঁও বা এরকম কোনো একটা জায়গাতে থাকার। দেখা যাক, সেটা আমরা গেলেই বুঝতে পারবো। তো আজকে বেরিয়ে যাব, তার আগে জাস্ট জায়গাটাকে একটু দেখাই। আর একটা ছোট্ট করে হোটেলের একটা রিভিউ আমি দিয়ে দিচ্ছি, যেখানে আমরা হোটেল নয় সরি হোমস্টেতে আছি, হোমস্টের একটা রিভিউ আমি দিয়ে দিচ্ছি। আমরা যে ঘরটায় ছিলাম, ঘরটা আমি আপনাদের দেখিয়েছি। এই ঘরটার ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা পার ডে পার হেড, এবং এর সঙ্গে তিনটে জিনিস ইনক্লুড আছে। Number one breakfast, number two lunch, number three হচ্ছে ডিনার। আর এবার কি হয়, এক্ষেত্রে আমরা যেহেতু দুপুরবেলা ঢুকেছি তাই আমাদের ব্রেকফাস্টটা সেদিনকে নিইনি, অর্থাৎ গতকাল আমরা ব্রেকফাস্ট নিইনি, আমরা নিয়েছি লাঞ্চ এবং ডিনার। আর আজকে আমরা ব্রেকফাস্ট করে বেরোবো। এখানে জেনারেলি ব্রেকফাস্টের টাইমটা হচ্ছে ওই সকাল আটটা থেকে সাড়ে আটটা নটার মধ্যে, আর ডিনারের টাইমটা হচ্ছে সাড়ে সাতটা আটটা বা নটা ম্যাক্সিমাম রাত। আর লাঞ্চের টাইম হচ্ছে সাড়ে বারোটা একটা। যদিও লাঞ্চটা কিছুটা ডিপেন্ড করে, কারণ এখানে অনেকেই এসে সাইট সিইং করেন, তো সাইট সিইং করার জন্য দেরি হয়, তো কেউ দুটো কেউ তিনটে এরম টাইপের টাইমেও লাঞ্চ করে। আর এছাড়া আরও একটা ব্যাপার আছে যে আপনারা চাইলে এখানে বনফায়ার করতে পারেন, এখানে চাইলে আপনারা ক্যাম্পিং করতে পারেন। আপনার যদি মনে হয় এখানে ক্যাম্পিং করবেন, ক্যাম্প নিয়ে চলে আসতে পারেন, এখানে কিন্তু আপনারা আরামসে ক্যাম্পিং করতে পারবেন। তবে এদের থেকে একটা পারমিশন নিতে হয়, কারণ রাত্রিবেলা জায়গাটা খুব একটা সেফ নয়, শোনা আছে, জানি না এখন সত্যি কতটা, কারণ পুরো তথ্যটা তো আমার কাছেও নেই। যাই হোক, আপাতত আমরা এবার নেমে যাব। এখান থেকে আমরা নেমে যাচ্ছি আবার পাহাড় থেকে আমাদের হোটেলের দিকে, হোমস্টের দিকে। আর ওইদিকে দেখছেন কাঞ্চনজঙ্ঘা, ওই যে সাদা, যেটাকে সঙ্গে নিয়ে নামছি, কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ।
হোটেলটা ভালোই ছিল, তবে এখানে নেটওয়ার্কের একটু সমস্যা আছে, যেহেতু অফবিট বুঝতেই পারছেন। যাই হোক, হোটেলে চেক আউট করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম কালিম্পংয়ের উদ্দেশ্যে।
নামথিং পোখরি এটা একটি পবিত্র স্থান স্থানীয়দের কাছে। এই যে পোখরিটা আপনারা দেখছেন, পোখরি শব্দের অর্থ সম্ভবত লেক বা পুকুর। এই যে পোখরিটা আপনারা দেখছেন, এই পোখরিটায় বর্ষাকালে জল ভরে যায় এবং বর্ষাকালে এখানে হিমালয়ান স্যালাম্যান্ডার দেখা যায়। যদিও আমি যখন বর্ষাকালে এসেছিলাম, সেই ভিডিও আমি দিয়ে দেবো এর সঙ্গেই, সেই সময় কিন্তু জল ছিল, তবে আমরা স্যালাম্যান্ডার দেখতে পাইনি। আর এই ট্রেলটা দেখুন, এই ট্রেলটা কত সুন্দর। এই ট্রেলটা ধরে আপনারা সহজেই হারিয়ে যেতে পারেন প্রকৃতির কোলে। দেখুন, দিগন্ত বিস্তৃত যেন ট্রেল, পাইনের জঙ্গল। আপনারা যারা শান্ত নির্জন জঙ্গল পছন্দ করেন, জঙ্গল লেক, তাদের জন্য কিন্তু এই জায়গাটা অত্যন্ত সুন্দর। আশেপাশে অবশ্য থাকার জায়গা আছে এবং এই জায়গাটা যেমন নির্জন, যেমন শান্ত, তেমনই মায়াবী। অর্থাৎ আপনারা যদি এই জায়গায় মনে করেন যে কয়েক ঘন্টা কাটাবেন আপনার প্রিয়জনের সাথে, আপনাদের কিন্তু বেশ লাগবে। এই ট্রেলটা দিয়ে হাঁটতে হাঁটতে সহজেই পোখরির ওই পারে পৌঁছে যেতে পারেন, যদিও রাস্তা কিছুটা উঁচু নিচু, যেমন হয় পাহাড়ি রাস্তা। এখনো অল্প অল্প জল আছে, যদিও সেটা না থাকারই সামিল। আর সামনে কিন্তু কাঁটাতারের বেড়া রয়েছে, অর্থাৎ কাঁটাতারের ওপারে কিন্তু আমরা যেতে পারবো না। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নামথিং পোখরি। আর ওইদিকে ঝাউয়ের জঙ্গল, ঘন জঙ্গল ঝাউয়ের। দেখুন সৌন্দর্যটা একবার দেখুন। আমরা আজ কালিম্পং যাচ্ছি, তাই পথে যে কটা সাইট সিইং পড়বে সেই কটা আপনাদের কাছে তুলে ধরবো। তার মধ্যে উল্লেখযোগ্য সাইট সিইং হচ্ছে নামথিং পোখরি। এইটা হচ্ছে নামথিং পোখরি, সামনে থেকে দেখতে পাচ্ছেন। আর আমরা এই ট্রেলটা দিয়ে কিছুটা হেঁটে গেছিলাম। এই যে ট্রেলটা, এই ট্রেলটা কিন্তু অত্যন্ত সুন্দর। আপনারা জানেন যে Sittong কিন্তু কমলালেবুর জন্য বিখ্যাত, আর আমরা এখন এসেছি Sittong অরেঞ্জ গার্ডেনে। এখানে এন্ট্রি ফি হচ্ছে মাথা পিছু পঞ্চাশ টাকা বড়দের, ছোটদের টাকাটা কত সেটা আমার জানা হয়নি, আমি জেনে নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের অরেঞ্জ গার্ডেনে যাওয়ার এন্ট্রান্স, সিঁড়ি দিয়ে উঠতে হয়। এবং রঙগুলো দেখুন, দেখেছেন? এটা কমলালেবুর সিজন, কারণ এখন নভেম্বর মাস।
इस जगह का नाम क्या है?
Sittong वन।
अच्छा, तो Sittong ऑरेंज गार्डन पे क्या क्या फैसिलिटीज है?
फैसिलिटी तो ज़्यादा नहीं है। ऑरेंज आता है, साल में एक बार होता है, तब गिर जाता है और बच्चा कुत्ता लेके जाते हैं मालिक लोग। तो
अच्छा अच्छा, और ये इसका एंट्री फी क्या है इस जगह का?
एंट्री फी तो बड़े लोग का फिफ्टी रुपीज़ और बच्चे का फ्री।
बच्चे का फ्री है, बच्चे का और क्या मिलेगा?
हाँ, बच्चे का तो ऑरेंज भी मिलेगा खाने के लिए,
ऑरेंज भी मिलेगा, ठीक है। अगर हम लोग बच्चा हो जाएगा तो तब मिलेगा ना?
तब मिलेगा।
अच्छा ठीक है। Nice to meet you ma'am, thank you.
Thank you.
আমি এখন আছি Sittong অরেঞ্জ গার্ডেনে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন, এবং শুধু আমার পিছনে কেন, সব জায়গাতেই কমলালেবু হয়ে রয়েছে, কারণ এইটা নভেম্বর মাস, আর এক মাস কমলালেবু গাছে থাকবে। তবে এখানে একটা কথা জানলাম যে কমলালেবুগুলো বেশি পেকে যাচ্ছে, সেগুলো কিন্তু ভিতরে পোকা হয়ে যাচ্ছে, তাই এরা কিন্তু কিছুটা সবুজ সবুজ লেবুই কিন্তু রেকমেন্ড করেন। যদিও এখন যে লেবুটা আমাদের দিয়েছে, আমাদেরও লেবু খেতে দিয়েছে এই গার্ডেনে, তো এটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে? তাহলে ওনার লেবু খেতে দিয়েছেন, তো ওর জন্য আমি খুব আনন্দিত। তো এই লেবুগুলো কিন্তু একটু টক মিষ্টি হবে, লেবু যেরকম খেতে হয় কমলা লেবু সেরকমই হবে, তবে অত্যন্ত সুন্দর এই জায়গাটা। কিন্তু এই অরেঞ্জ গার্ডেনে কিন্তু সারা বছর অরেঞ্জ হয় না, শুধুমাত্র শীতকাল যেটা অরেঞ্জের সময় সেই সময়ই অরেঞ্জ হয়। আর এখানে কিন্তু জানুয়ারি পর্যন্ত আসার কিন্তু বেস্ট টাইম, অর্থাৎ এই শীতকালটা আপনারা কিন্তু চাইলে আসতে পারেন, আর বর্ষার পরে পরে আসতে পারেন, তখন কিন্তু অরেঞ্জের ফুলটা হয়।
Sittong থেকে মংপু যাবার পথে যে ব্রিজটা এসে দাঁড়ালাম, সেই ব্রিজটার নাম যোগীঘাট স্টিল ব্রিজ। এই ব্রিজটি আঠেরোই এপ্রিল দু হাজার পনেরো সালে বাবা রামদেবজি উদ্বোধন করেছিলেন। এই ব্রিজটি চুয়াত্তর মিটার লম্বা এবং পাঁচ মিটার চওড়া এবং এই ব্রিজটি একমাত্র যোগাযোগ সিটংয়ের সঙ্গে মংপুর। অর্থাৎ এর আগে কিন্তু একটা কাঠের ব্রিজ ছিল, কিন্তু বর্ষায় ব্রিজটা বারে বারে নষ্ট হয়ে যেত বলে এই ব্রিজটা কিন্তু প্রতিষ্ঠা করা হয় দু হাজার পনেরো সালে আঠেরোই এপ্রিল এবং প্রতিষ্ঠাতা ছিলেন বাবা রামদেবজি। সেই জন্যেই এই ব্রিজটার নাম যোগীঘাট স্টিল ব্রিজ। আর একটা তথ্য, এই ব্রিজটা যে নদীর ওপর অবস্থিত সেই নদীটার নাম রিয়ং নদী। এই নদীটা অত্যন্ত সুন্দর। আপনারা যদি Sittong থেকে মংপু অথবা কালিম্পং অথবা দার্জিলিং যাওয়ার প্ল্যান করেন, তাহলে এই ব্রিজটার ওপর দিয়েই আপনাকে যেতে হবে এবং যখন এই ব্রিজটা আপনারা ক্রস করবেন, চেষ্টা করবেন তখন অবশ্যই এইখানে একটু সময় কাটিয়ে এই প্রকৃতিটাকে উপভোগ করে তারপর আপনার গন্তব্যে যেতে। তার কারণ এই জায়গাটা এতটাই সুন্দর এবং এখানেও কিন্তু আপনি চাইলেই থাকতে পারেন। এটাও একটা অফবিট ডেস্টিনেশন। তবে আমাদের সময় ছিল না, তাই আমাকে চলে যেতে হলো এক্ষুনি কালিম্পংয়ের উদ্দেশ্যে। যদিও যাওয়ার আগে আমি একবার নদীর কাছে গেছিলাম। এই যে কাঠের ব্রিজটা দেখছেন, এই কাঠের ব্রিজটাই ছিল আগের যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ মাধ্যম। এই যে রিয়ং নদী, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে স্টিল ব্রিজে, আর এই যে কাঠের ব্রিজ, আগে এই ব্রিজটার ওপর দিয়েই মানুষ কিন্তু ঝুঁকি নিয়ে যাতায়াত করত। সেই জন্যে দু হাজার পনেরো সালের পর থেকে মানুষ এই ব্রিজটাকে ব্যবহার করে এবং এখন এই ব্রিজটা হওয়াতে বড় গাড়ি, ছোট গাড়ি, প্রাইভেট গাড়ি, সাইকেল এবং পায়ে হেঁটেও কিন্তু খুব সুন্দরভাবেই দুটো জায়গার মধ্যে, মূলত Sittong আর মংপুর মধ্যে যোগাযোগ ব্যবস্থাটা গড়ে উঠেছে। এর ফলে যাতায়াতটা অত্যন্ত সহজতর হয়েছে। যাই হোক, আমি এখন চলেছি নদীর দিকে, একটু একটু করে আমি এগিয়ে যাচ্ছি। এই রাস্তা, এই ব্রিজ ক্রস করে আমি বাঁদিকে চলে যাব। যেখানে গাড়িটা আছে তার ঠিক বাঁদিকে, গাড়িটার পিছন দিয়ে এই যে আমি নামছি, এই রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে রিভার বেডের দিকে বা নদী বক্ষের দিকে। আমি এখন সেদিকেই হেঁটে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, এই ট্রেলটাও অসাধারণ। আমি বারে বারেই পাহাড়ের এই আকর্ষণ অনুভব করি, পাহাড়ি নদীতে, ঝর্ণায়, পাথরে এবং অবশ্যই এই প্রকৃতিতে। এখানে কিন্তু আপনি এই তিনটেই পাবেন। এবং এখানে দেখুন মোটরসাইকেল নিয়েও লোকে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু মানুষ আসে এবং অনেকক্ষণ সময় কিন্তু এখানে কাটানোর ইচ্ছে ছিল, যদিও সেটা হয়ে ওঠেনি। তার কারণ ফিরতে হবে কালিম্পং, আমাদের কোনো ঘর ভাড়া হয়নি, আমরা জানি না কোথায় থাকবো, সেই জন্য একটু তাড়া ছিল এবং ড্রাইভারও আমাদের একটু তাড়াতাড়ি করতে বলছিলেন।
আমার ঠিক পিছনেই আছে রিয়ং নদী।
বাঙালির আবেগের নামই রবীন্দ্রনাথ ঠাকুর। আর এখন আমরা আছি রবীন্দ্র ভবন মংপুতে। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষের কয়েকটি বছর কাটিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় থাকতেন জানেন? সেই বিখ্যাত সাহিত্যিক মৈত্রেয়ী দেবীর বাড়িতে। হ্যাঁ, যিনি নহন্যতে লিখেছিলেন, ঠিকই ধরেছেন। এই জায়গাটি রবীন্দ্র সংগ্রহশালার জন্যও বিখ্যাত। এই জায়গাটিতে কিন্তু আমি ঢুকতে পারলাম না, কারণ আজ বৃহস্পতিবার এবং এটি বন্ধ, এটি সাপ্তাহিক বন্ধ। যাই হোক, পরবর্তীকালে কোনো একদিন আবার আসবো। চলুন একটু জেনে নিই জায়গাটা সম্বন্ধে এই এখানকার স্থানীয় একজনের থেকে, যে বিষয়টা কি, কখন কত টাকা এন্ট্রি ফি, কখন খোলা থাকে, কবে বন্ধ থাকে।
एक्चुअली म्यूजियम थर्सडे को बंद रहता है, एवरी थर्सडे।
बृहस्पतिवार और सप्ताह में छः दिन खुला रहता है, सुबह आठ सुबह आठ से शाम पाँच बजे तक।
ओके, और इसका कोई एंट्री फी वगैरह कुछ आपका मालूम है?
आ, म्यूजियम का साइज ट्वेंटी फाइव होगा, उस, उसका उतना आइडिया नहीं है क्योंकि डिपार्टमेंट अलग ही होता है। एक्चुअली यहाँ पे थ्री डिपार्टमेंट है, म्यूजियम और ये ट्री हाउस सिनकोना डिपार्टमेंट दिखता है। और हम लोग ये नीचे जो गेस्ट हाउस है नया रिसेंट होम स्टे बना है गवर्नमेंट का ब्लॉक का, उसका देखभाल हम लोग करता है। और ये जो बड़ा हॉल है ये आपका ये welfare department, labour welfare department देखता है, तो उसलिए शायद ट्वेंटी फाइव रुपीज समथिंग ऐसा है म्यूजियम के एंट्रेंस फी।
ठीक है। और आपका जो होम स्टे है उसका रेट क्या है, क्या कुछ?
आपका ये जो गवर्नमेंट होम स्टे है आपका अंडर ब्लॉक के अंडर में, वीडियो के अंडर में, इसका रूम हिसाब का टैरिफ है। इसमें आपका दो रूम वी आई पी रूम भी है, एक एक सूट रूम एक लिविंग रूम ऐसा टाइप का बना हुआ है। मतलब कोई भी वी आई पी भी आके वहाँ पे स्टे कर सकता है। दो दो रूम है आपका फैमिली रूम, डबल बेडेड वाला दो रूम है फोर मेंबर्स के लिए।
आपका फोन नंबर बोल दीजिए क्योंकि हम लोग का सब्सक्राइबर का।
हाँ ठीक है। और फूड फूड और आपका सब अवेलेबल मिलेगा। और रात को यदि कस्टमर मतलब अब जो आते हैं टूरिस्ट लोग वो डिमांड करेंगे रविंद्र संगीत को सुनने के लिए, तो एक्स्ट्रा उन लोग का पे करके फिर लाइव रविंद्र संगीत, रविंद्र संगीत आप हिंदी गाना हो या नेपाली फोक सॉन्ग सब कुछ हम लोग वो प्रोवाइड कर देंगे। मेरा फ़ोन नंबर है, मेरा नाम है अर्पण और ये एड्रेस है मंगपू रविंद्र भवन, डिस्ट्रिक्ट दार्जिलिंग। और मेरा phone number eight three seven one eight four six six nine six one.
Thank you.
Thank you, welcome.